ফাঁকা বাড়িতে চোরেদের হাত সাফাই, এক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় দু লক্ষাধিক টাকা। জানা গেছে যে সোনা সহ আরো নগদ অর্থ সেক্ষেত্রে চুরি করে নিয়ে গেছে চোরের দল। আতঙ্ক রয়েছে এই মুহূর্তে স্থানীয় বাসিন্দারা। গৃহস্থের অনুপস্থিতির সুযোগ বুঝে ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে চুরাইবাড়ি থানাধীন পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায়। চোরের দল সোনা, গয়না ও নগদ অর্থ সহ প্রায় দু লক্ষ টাকার সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে একটা চাঞ্চল্য ছড়িয়েছে এবং তবে ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য নীতিশ দাস ও তার স্ত্রী পাপিয়া দাস জানিয়েছেন, সন্ধ্যাবেলায় পার্শ্ববর্তী এলাকার জরুরি কাজে যাওয়ার সময় বাড়ির তিনটি ঘর তালাবদ্ধ করে যান এবং তারা সেই সুযোগকে কাজে লাগিয়েছে চোরের দল। রাত আটটা নাগাদ যখন বাড়িতে ফিরে এসে গৃহিণী পাপিয়া দাস দেখতে পান তিনটি ঘরের দরজার তালা ভাঙা অবস্থায় রয়েছে। ঘরের ভেতরে প্রবেশ করতে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, সবকিছু এলোমেলো অবস্থা, আলমারি ভাঙা। চোরের দল নগদ প্রায় ত্রিশ হাজার টাকা এবং সোনা গয়না সহ মূল্যবান সামগ্রী হাতিয়েছে বলেও তারা অভিযোগ করেছেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
পূর্ব চুরাইবাড়ি গাউসবাদ তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমি এই বাড়ির মালিক। আমার বাড়িতে এগারো চুরি হয়েছে। আমি তার কাছে আমি ঠাকুরের উপাসনা কালকে আগামীকালকে গেছিলাম সবজি বানানি, সেই উপলক্ষে তিনটা দরজা ভাঙ্গিয়া সব চলে গেছে। আমার নাম জগদীশ দাস।
কি কি নিছে?
জিনিস নিচে নগদ ত্রিশ হাজার টাকা, সোনার নিচে, হাতের চুরি নিচে, গলার এই নেকলেস নিচে, আর আরও টুকটাক রূপা আছে, এটাও লিয়ে গেছে।
আপনারা কি পুলিশে জানাইছেন?
আমরা পুলিশে জানাইছি, পুলিশে ইনকোয়ারি করছে। আমরা দাবি ওটা যে অতিরিক্ত চোর ধরা হোক, তার শাস্তি হোক, আর গরিব মানুষের যেগুলো জিনিস নিছে, টাকা নিছে, এগুলো তার যাতে পায় আর কি, এটা লাগি প্রশাসন জানাই।
প্রসঙ্গত, ইদানিং অধিকাংশ চুরির ঘটনাতেই দেখা যাচ্ছে ফাঁকা বাড়িগুলিকেই টার্গেট করছে চোরেরা। ফলে সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, চোরেরা কিভাবে আগে থেকে বুঝতে পারছে কোন বাড়ি ফাঁকা রয়েছে? তাহলে কি সংগঠিত চোরচক্র হোয়াটসঅ্যাপ কিংবা অনুরূপ কোনো মাধ্যম দিয়ে তথ্য আদান প্রদান করে যাচ্ছে? পুলিশ এক্ষেত্রে কবে সতর্ক হবে? কিছুদিন আগেও এই ধরনের ঘটনার সূত্র ধরে কয়েকজনকে গ্রেফতার করেছিল পুলিশ, তবে এরপরও একই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হচ্ছে। তবে দোষীদেরকে চিহ্নিত করে যেন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয় সেই দাবিটাই এখন রাখলেন স্থানীয় বাসিন্দারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।